আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
অনুপ্রেরণা তো আমাদের গার্জিয়ান, আমার বুড়া বুজুর্গ যে আছেন, যে আগে করে এসছেন, গাইড করে এসছেন, তার থেকে তো আমরা পাই। আর কালচার তো একটা আছেই, কালচার মধ্যে মানুষ থাকতে থাকতে সব কিছু শিখে যায়। বড় হয়, ছোট হয়, ছোটরাই তো বড়রাকে দেখে আগে চলে। আর পশ্চিম বাংলা তো এমনি এ মাটির মধ্যে আছে ভালোবাসা, এই মাটির মধ্যে যে থাকবে ও পুরো ভারত ভ্রমণ করে আসবে, চারদিকে ভালোবাসা করে চলে আসবে। এই মাটির মধ্যে এত দম আছে, এ বিবেকানন্দ ভূমি আছে, এ পুরো বিশ্বকে শেখায়, সে মাটিতে আমরা বাস করি। আবার তো বলার কিছু নেই কি আমরা কোথায় থেকে শিখছি। আমার রামকৃষ্ণ পরমহংস আছেন, মা সারদা আছে, নজরুল আছে, কে নেই আমাদের কাজে। বাবা লোকনাথ মতন জ্ঞানী লোক আমাদের এই মাটিতে আছেন, তার স্মরণে আমরা করি। আর তার স্মরণ থেকে তো কিছু দীক্ষা শিক্ষা তো পাবোই পাবো। হ্যাঁ, এইদিকে মা কালী, এদিকে বাবা ভূতনাথ, আমার বাবা বিশ্বকর্মা এসছেন। 38 ইয়ার্স হলো, লেকিন রেজিস্ট্রেশন অনুযায়ী 35 ইয়ার্স এগো মানে চলছে। রতন বনিক 12 মহিনা জনগণের পাশে থেকে সবাই বন্ধু বান্ধবকে নিয়ে, নিজের কার্যকর্তাকে নিয়ে মানুষ পাশে থাকতে চায়। দেখুন, এই পুজো আগা চালু আছে, এই মাটির মধ্যে খুশবু চালু হয়েছে কি মা আসছে, মা আসছে। তার আগে 300 মহিলাকে শাড়ি আমরা বিতরণ করলাম। আপনি দেখেছেন, আপনারা ছিলেন, মিডিয়া ছিল, জনগণ আমাদের ছিল, বিভিন্ন কিসিমের নেতা, অভিনেতা, খেল জগৎ, সামাজিক বর্গ সবাই আমাদের কাজে এসছে। তো ভালোবাসাই দম আছে। এরকম তো আমরা নেই কি রাজপুত্র আছি, আমরা মন্ত্রীর ছেলে আছি, আমরা একটা শ্রমিক। শ্রমিক মধ্যে একটা ভালোবাসা আছে কি সবাইকে নিয়ে চেহারার মধ্যে হাসি ফুটুক, এ আমরা কামনা করি কি সবাই হাসি থাকুক, সবাই মঙ্গল হোক, সবাই খুশি আর সমৃদ্ধি থাকুক। আর্মেনিয়ান ঘাট যুবক সমিতি এমনি নাম নেই, কাজ করে নাম আছে। এমনি আমরা পোস্টার দিয়ে দিলাম, এমনি বড় বড় টাকা অ্যাড দিয়ে দিলাম, অ্যাডের মধ্যে আমরা দেখছি, না না না, আমরা কাজ করতে জানি, মানুষ পাশে থাকতে চাই। যত জরুরতমন্দ আছে, যত পারি আমরা একটা কোশিশ হোক, মেডিকেল মধ্যে নিয়ে গেলে উনি বেঁচে যাবে, আমরা যাব। রক্ত নেই, রক্ত দিব, পয়সা নেই, যত পারবো যত, সবাই এক মানুষ তো এত বড় নেই যে আমি 1 করোড় টাকা দিয়ে দিলাম, হতে পারে আমি 100 টাকা দিলাম, আমার ভালোবাসা আছে, 500 জনকে ধরে আমি যত পারলাম 5,000 50,000 করে ওনাকে বাঁচাতে চেষ্টা করি। এরকম আমরা পেসমেকার লাগিয়েছি, অনেক নিউজ আছে, কত কথা বলবো। আর্মেনিয়ান ঘাট কাজ করতে জানে। আমার যত কার্যকর্তা আছে, ও রাজকুমার জয়সওয়াল হোক, আমার মিশ্রাজি হোক, আমার কপিল শর্মা হোক, আমার উমাশঙ্কর প্রসাদ হোক, ললন মাহাতো হোক, রাজা দাস হোক, সবাই মিলে একটাই চেষ্টা আছে, জনগণকে যত ভালোবাসা হোক। সবাইকে প্রণাম করে আমরা অভিনন্দন করি। জয় বাবা বিশ্বকর্মা।
প্রায় 6 ঘন্টা অতিক্রম করে গেছে, এখনো আপনার ভোগ শেষ হয়নি। তো কত মানুষের আয়োজন করেছিলেন আর কত মানুষকে এখনো কি ভোগ দিতে পেরেছে?
দেখুন, এটা বাবা বিশ্বকর্মার পুজো।
আর আমরা এটা এই পুজোটা করি আর্মেনিয়ান ঘাট যুবক সমিতি। তো আর্মেনিয়ান ঘাট যুবক সমিতির মধ্যে যারা চেয়ারম্যান, সেক্রেটারি, যারা মেম্বার রয়েছেন, তাদের মন অনেক বড়, পয়সা নাও থাকতে পারে কিন্তু মন বড়। তো আমাদের একটাই চিন্তা, মানুষের সেবা, আর মানুষের সেবাতে যেন থাকতে পারি।
তা খুব বড় একটা জিনিস উঠে আসে, এটা যেগুলো দেখা গেছে যে 5 টাকায় যেটা পেট ভরে ভাত খাওয়ানো হচ্ছে, 5 টাকায় যেটা পেট ভরে ভাত খাওয়ানো হচ্ছে, যেটা আপনি মানে অনেক বছর ধরে করে আসছেন।
দেখুন, সেবা করা একটা নেশা হওয়ার উচিত। অনেকে নেতা হয়ে গেছে, তারা কিন্তু সেবার মূল্য জানে না। এই আর্মেনিয়ান ঘাট যুবক সমিতি যখন মা কিচেন, আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এটা যখন পাস করেছিল, তখন আমাদের নেতা সঞ্জয় বক্সির দ্বারা, সঞ্জয় বক্সি এবং সুমিতা বক্সি আমাদের বৌদি, ওনাকে আমি বলেছিলাম, তো উনি বললো তোর এটা রতন করিয়ে দিচ্ছি। তখন বুড়িমা ছিল অরূপা পোদ্দার, আমাদের বড় ভাইয়ের চেয়ারম্যান, উনি নিজে এসে এটা করালো। করাবার পরে আজকে একটা 300 লোককে খাওয়াবার জন্য জায়গাও তো দরকার। যখন আমি মা কিচেন এটা তৈরি করালাম আমরা, তখন আমাদের অনেকে, আমাদের দু চারজন ছিল এই ওয়ার্ডের, অনেক পিছনে লেগেছিল। এমনকি এমপিবিএস থানায় চিঠি জমা দিয়েছে যে মা কিচেন ভেঙে দেওয়া হোক। তখন আমাদের নেতা, প্রিয় নেতা, প্রিয় গুরু অশোক দেব মহাশয় আমার সাপোর্ট করেছে এবং সঞ্জয় দাস, সুমিতা বক্সি খুব আমাকে সাপোর্ট করেছে, যার জন্য আজকে 300 জনের সেবা আমরা করতে পারি।
Per day.
এই যে আপনারা প্রতিদিন এত মানুষকে অন্ন তুলে দিচ্ছেন, এটা কতটা মনের অন্তঃসন্তুষ্টি হয়?
দেখুন, সামনের মানুষ যদি হাসে না, তো অটোমেটিক আপনি হাসবেন। আমরা চিন্তা করি মানুষকে যেন হাসাতে পারি।
আপনাদের তো এরকম অনেক সামাজিক কার্যকলাপ সারা বছর ধরেই দেখা যায়।
দেখুন,
সেদিনকে আপনারা পুজোর মণ্ডপ থেকে শাড়ি দিয়েছেন, এই পুজোর মুখে গরিব মানুষের হাতে শাড়ি তুলে দিয়েছেন।
দেখুন, শাড়ি দেওয়ার কারণ হচ্ছে যে পুজোটা করা, পুজো তো সব জায়গায় হয়, পুজোটা করাই বড় কথা নয়। মা মহিলাদের মধ্যে, মা বোনেদের মধ্যে যেন আমি হাসি ফুটাতে পারি। আর্মেনিয়ান ঘাট যুবক সমিতি আমরা সবাই মিলে তাদের হাসি মুখ যেন দেখতে পারি এবং আমার মা বোনেরা এই সামনে দুর্গাপুজো, তারা যেন একটা নতুন শাড়ি নিয়ে একটু ঠাকুর দর্শন করতে পারে। অনেকের এরকম ক্ষমতা নেই একটা শাড়ি কিনবে। তাই আমরা আর্মেনিয়ান ঘাট যুবক সমিতি, আমাদের চেয়ারম্যান দারাদা আছে, হ্যাঁ, আর উমাশঙ্কর প্রসাদ হিরু ভাই আছে, আমি রতন বণিক, আমাদের সঙ্গে যুক্ত আছেন কপিল জসওয়াল, রাম সাউ, রাজকুমার জসওয়াল, কপিল শর্মা, এবং লালন সিং, রাজা দাস, শঙ্কর সাইনি এবং জয় ব্যানার্জি, মনীষ মন্ডল, হ্যাঁ, আর শ্যাম সাউ, এরকম অনেকেই আছে।
জয় ব্যানার্জি, মনীষ মন্ডল, শ্যাম সাউ।
এর সামনে কালো আছে, রাতের পর রাত জাগে। হ্যাঁ, তো সব ছেলেরা এই জানেন তো, রাস্তার উপরে একটা অনুষ্ঠান করা মানে সব মেম্বারও যদি ঠিক না থাকে তাহলে অনুষ্ঠান করা যাবে না। এবং মানুষের মনোবল চাই। তা আমাদের 45 নম্বর ওয়ার্ডের মানুষের মনোবল আছে। হ্যাঁ, আমাদের উপরে আমাদের নেতাদের হাত আছে, আমাদের সাধারণ মানুষের হাত আছে, তবে এত বড় কাজ করতে পারি।
আজকে কতজনের ভোগ বিতরণ?
দেখুন, ভোগ আমরা সবসময় টার্গেট রাখি যে অন্তত 20,000 মানুষের মুখে যেন আমরা ভোগ তুলে দিতে পারি। এই যে 1টার থেকে চালু হয়েছে, রাত 12টা পর্যন্ত চলবে, আপনি দেখতে থাকুন।